শিলাবৃষ্টির মতো ডিম পাড়ে এই মুরগি। মিশরীয় এই মুরগির ডিম পাড়া দেখলে আপনি অবাক হবেন। দেখুন, এই আজব মুরগি শিলাবৃষ্টির মতো ডিম পাড়ছে। এই মুরগি ডিমের জন্যই বিখ্যাত। এর নাম faomi murgi। মিশরীয় জাতের ফাউমি মুরগির কদর অনেক। বছরে 150 থেকে 200 ডিম পাড়ে এই মুরগি। গত কয়েক দশকে বাংলাদেশে পোলট্রি বাণিজ্যিক উৎপাদন প্রসার লাভ করলেও মানুষের মাঝে দেশি মুরগির চাহিদা অনেক বেশি। কিন্তু খুব একটা উৎপাদনশীল না হওয়ায় দেশি মুরগির ডিম ও প্রাণীজ আমিষের চাহিদা সেভাবে পূরণ করতে পারে না। তবে দেশি মুরগির বিকল্প হিসেবে এমন একটি মুরগির জাতের চাষ বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে, যা অন্যান্য মুরগির জাতের চেয়ে বেশি উৎপাদনশীল এবং বাইরে ছেড়েও পালন করা যায়। মুরগির এই জাতটি হচ্ছে ফাউমি। এটি মূলত প্রাচীন মিশরীয় মুরগির একটি জাত। এদের নামকরণ হয়েছে মিশরের ফায়াম প্রদেশের নাম অনুসারে। কয়েকশো বছর ধরে মুরগির এই জাতটি মিশরের বিখ্যাত নীল নদ এবং এর আশপাশের অঞ্চলে পালন করা হচ্ছে। faomi murgi আসলে বন্য মুরগির একটি হাইব্রিড জাত, তবে এরা গৃহপালিত অন্যান্য মুরগির সঙ্গে প্রজনন ঘটায়। ফাউমি আকারে ছোট, ঘন কালো, বড় বড় চোখ রয়েছে এবং উঁচু লেজ বিশিষ্ট। এরা ছোট আকারে সাদা রঙের ডিম দেয়। সাধারণত এদের ডিমে তা দেওয়ার প্রবণতা কম, তাই ইনকিউবেটরে এদের ডিম থেকে সহজে বাচ্চা ফুটানো যায়। faomi murgi দারুণভাবে রোগ প্রতিরোধী, সহজে এরা রোগে আক্রান্ত হয় না। এদের পরিপক্কতাও অনেক তাড়াতাড়ি আসে। মোরগগুলো এমনকি 5 বা 6 সপ্তাহের মধ্যেই ডাক দেয় এবং মুরগি 3.5 থেকে 4 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে। গড়ে একটি মোরগ 2 কেজি এবং একটি মুরগির ওজন প্রায় 1.5 কেজি হয়। এদের টিকে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয় সামান্য। faomi murgi পালনের জন্য উপযুক্ত হচ্ছে কাঠের ঘর। এক্ষেত্রে উপরে হালকা টিনের ছাউনি দিয়ে 8 বর্গ ফুটের একটি কাঠের ঘর বানালে 15টি মুরগি অনায়াসে থাকতে পারবে। 5,000 টাকা খরচে এই ধরনের ঘর বানানো সম্ভব। সরকারি ফার্ম থেকে 3 মাসেরও বেশি বয়সের মুরগি কিনতে পাওয়া যায়, যার একটি দাম পড়বে 150 থেকে 200 টাকা। যেহেতু ছেড়ে পালা পদ্ধতিতে ফাউমি ভালো, ফলে প্রতিদিন খুব সামান্য খাবার ও পানি সরবরাহ করতে হয়। আনুমানিক 100 থেকে 130টি ডিম পাড়ে, অর্থাৎ বছরে 15টি মুরগির ডিম বিক্রি করে প্রায় 2.5 লাখ টাকা আয় করা সম্ভব। এছাড়া প্রতিটি মুরগি কেজি প্রতি 280 থেকে 300 টাকায় বিক্রি হয়ে থাকে। কেউ যদি একটু বড় মুরগির খামার করেন, তবে তিনি বছরে 3 থেকে 5 লাখ টাকার লভ্যাংশ তুলতে পারবেন। ফাউমি মুরগির বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন দেশি মুরগির মতো খাঁচার বাইরে ছেড়ে রেখে পালা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দেশি মুরগির চেয়ে দ্বিগুণ বেশি ডিম দেয়, ডিম পাড়া শেষে তা দিতে বসে না, বাচ্চা ফুটানো ডিম বেশি দামে বিক্রি করা যায়। faomi murgi পালনে দেশের সামগ্রিক ডিম উৎপাদন দ্বিগুণ করা সম্ভব। দেশি মুরগি বছরে ডিম উৎপাদন করে মাত্র 40 থেকে 50টি এবং প্রতিটি ডিমের গড় ওজন 35 থেকে 40 গ্রাম, যা নিতান্তই অনুৎপাদনশীল হিসেবে পরিচিত। অন্যদিকে faomi murgi বছরে অন্তত 150টি ডিম দেয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।